ম্যাম, NEET পরীক্ষায় আমরা তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট যারা পরীক্ষা দিচ্ছি এবং বাংলা ল্যাঙ্গুয়েজ আমরা সেট করেছি, তাহলে NEET পরীক্ষায় যে বাংলায় কোয়েশ্চেনগুলো আসে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির, শোনা যাচ্ছে অনেক প্রশ্নে ভুল থাকে, তাহলে কি করব ম্যাম? আর ভুল কি আদৌ থাকে, এটা কি সত্যি কথা? চলো সেটা আমরা দেখে নেব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন যদি তুমি পেতে চাও বাংলায় এবং অথেন্টিক ইনফরমেশন সবার আগে আমি তোমাদের দিয়ে থাকি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি এখনো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you. আর চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, আমাকে অনেক বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আচ্ছা, তো এবার হচ্ছে যে NEET পরীক্ষায় যারা বাংলা মিডিয়াম চুজ করেছো তাদের কি এরকম প্রশ্নে ভুল থাকে? হ্যাঁ, উত্তরটা হচ্ছে হ্যাঁ, বাংলায় প্রশ্ন নিটে ভুল ছিল, প্রতিবারই বাংলায় কয়েকটা করে প্রশ্ন ভুল থাকে। এখন কথাটা হচ্ছে যে আগে ছিল মানেই এইবারও যে ভুল আসবে এরকম কিন্তু কোনো কথা নেই। দেখো, NEET এখন 13টা ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দেওয়া যায়, তো তার মধ্যে বাংলা একটা। এবার কথাটা হলো যে ইংলিশে NEET পরীক্ষা একদম প্রথম থেকে হতো, কিন্তু বাংলা সাবজেক্টটাকে মানে বাংলা ল্যাঙ্গুয়েজটাকে ওরা ঢুকিয়েছে হলো 2017-র পর থেকে। তো তারপর থেকে দেখা গেছে যে বাংলায় যখন প্রশ্ন আসে তখন দু একটা করে প্রশ্ন কিন্তু ভুল থাকে বা ভুল ছিল। এবার NEET বলে, মানে অ্যাকচুয়ালি NTA বলে যে আলটিমেটলি সঠিক প্রশ্ন ধরা হবে সেটাই যেটা ইংলিশে। মানে ধরো প্রশ্নটা ইংলিশে ঠিক, প্রশ্নটা বাংলায় ভুল দিয়েছে, তুমি যদি সেই প্রশ্নটা বাংলায় ভুল দেওয়ার কারণে তুমিও ভুল করো, কারণ প্রশ্নটা যেহেতু বাংলায় ভুল দিয়েছে তো তোমার উত্তরটা দিতেও ভুল হয়ে যেতে পারে, তখন কি হবে, ইংলিশটাকেই একেবারে মঞ্জুর বলে ধরা হবে, মানে ইংলিশটাকে আলটিমেট বলে ধরা হয়। তো এই ঘটনা যদি আবার NEET 2024-এ ঘটে, NEET 2025-এ ঘটে বা পরবর্তী নিটে ঘটে, সেম ঘটনা যদি ঘটতে থাকে বা তোমাদের কোয়েশ্চেনে আসে, তখন কি করণীয়? দেখো, প্রথমে বলি, প্লিজ এরকম একটা নেগেটিভ ধারণা নিয়ে হলে যেও না যে বাংলায় প্রশ্ন মানেই তো ভুল থাকবে। না, তোমার সাবজেক্টকে তুমি রেসপেক্ট করো, এরকমভাবে ভেবো না যে ভুল থাকবেই, ভুল নাও থাকতে পারে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি একটা দুটো প্রশ্নে আমি ধরে নিলাম ভুল আছে, তখন আমরা কি করব? তখন যেটা করতে হবে, প্রশ্নটা পড়ে তোমার সন্দেহ হবে তো ভুল মানে কিরম ভুল হতে পারে, হয়তো চারটে যে অপশন, চারটে অপশনের মধ্যে দেখছো কোনো অপশানই তো হচ্ছে না, মানে কোনো অপশানই তো অ্যাকচুয়াল উত্তরটা আসছে না। বা ভুল হতে পারে একটা সেম জিনিস দুবার লেখা আছে বা তিনবার লেখা রয়েছে, মানে তিনটে অপশান সেম বা দুটো অপশান সেম, এই ধরনের ভুল তো হতে পারে। এবার প্রশ্নটা পড়ে তোমার একটা সন্দেহ তো হবে যে এটা কি প্রশ্ন দিয়েছে, আদৌ কি প্রশ্নটা ঠিক? আমার তো সন্দেহ হচ্ছে প্রশ্নটাতেই বোধহয় গন্ডগোল রয়েছে। তুমি কি করবে? খুব সহজ, তুমি যদি বাংলা মিডিয়ামের প্রশ্ন চুজ করো, তোমার পরীক্ষায় প্রথমে ইংলিশ কোয়েশ্চেন থাকবে, তারপরে বাংলা কোয়েশ্চেন থাকবে। শুধু বাংলা কিন্তু কখনোই থাকবে না, ফার্স্ট ইংলিশ তারপর বেঙ্গলি। তো তোমাকে আমি বলবো যেই প্রশ্নটায় তোমার সন্দেহ হচ্ছে সেই প্রশ্নটার ইংলিশ ভার্সনটা দেখে নাও, তাহলে তোমার ক্লিয়ার হয়ে যাবে। কারণ প্রশ্নটা যদি ইংলিশেও ভুল থাকে তাহলে তুমি বোনাস মার্কস পেয়ে যাবে, তোমার চিন্তা করার কোনো কারণ নেই।
কিন্তু প্রশ্নটা যদি ইংলিশে ঠিক থাকে তো তুমি দেখে নাও না যে উত্তরটা অ্যাকচুয়ালি কি হবে, ইংলিশ কোয়েশ্চেনটা দেখে নাও, কোয়েশ্চেনটা ইংলিশ দেখে নিয়ে তোমার ঝামেলা মিটে গেল, তুমি বুঝে গেলে যে হ্যাঁ প্রশ্নটা কি হবে, সেই অনুযায়ী বাংলায় উত্তরটা তুমি করো। তো এটা হচ্ছে সবথেকে সহজ সমাধান। আমাদের যে প্রশ্নেই সন্দেহ হবে যে জিনিসটা মনে হচ্ছে ঠিক নেই, আমরা একবার চট করে সেটার ইংলিশ ভার্সনটা দেখে নেব। কিন্তু এটা খুব রেয়ার, হয়তো দুটো একটা জায়গায় হতে পারে, বাকি কোয়েশ্চেন্স সব ঠিক থাকবে, এরকম ভাবার কোনো কারণ নেই যে বাংলা মানেই ভুল। তো তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমার কাছ থেকে, কিসে তোমাদের খুব বেশি উপকার হবে ইউটিউবে, আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে, সেই ধরনের ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করতে পারবো। ঠিক আছে, তো চলো আজকে আসছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Bye bye.